এই যে RM motor শহীদ এন্টারপ্রাইজের গ্যারেজ। গাড়িগুলা দেখেন, পুরো এক একটা বাঘের বাচ্চা।
ওইটা জিম মারেন।
ওই যে জুমাতেইব। আসসালামু আলাইকুম। এই যে এক একটা গাড়ি দেখেন, আইসে পুরো বাঘের বাচ্চা। হ্যাঁ? এই একটা গাড়ি, এই যে
ব্যাকে ঢোকা, এই গ্যারেজে ব্যাকে ঢোকা, ব্যাকে
এটা হচ্ছে টাটা প্রিমা।
ওই সামনে যে ব্যাকে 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 দে, ব্যাকে আয়।
আর একটা গাড়ি আছে সামনে দেখাইতাছি।
এত লম্বা ভিডিও।
এগুলো হচ্ছে টাটা। এই যে কাজ চলতেছে ওই গ্যারেজের। এই যে এই যে এই সেই গাড়ি, এই সেই গাড়ি, চট্টগ্রামের কিং বদল। এই যে সব গাড়ি আর গাড়ি, গাড়ির মাথা গাড়ি খায়।